অপু বুবলির ব্যক্তিগত জীবনে যে পরিমাণ টানাপোড়েন, তার চেয়ে অনেক বেশি টানাপোড়েন অপু বুবলির ফ্যানদের মাঝখানে। তারা সবসময় কিছু না কিছু একটা করছে এগেনস্টে। অপুর ফ্যানেরা বুবলির এগেনস্টে, বুবলির ফ্যানেরা অপুর এগেনস্টে। কয়েকদিন আগে দেখলাম অপুর নাম নিয়ে একটা পোস্ট খুব শেয়ার হচ্ছে বুবলির ফ্যানদের মাঝখানে। আর সেটা হচ্ছে যে জায়েদ খানের একটা ছবি, সেখানে ক্যাপশন দেয়া যে অপুর ছেলে জয়, সে নাকি আসলে জায়েদ খানের ছেলে, যেটা এতদিন সে বলতে পারেনি ডিবি হারুনের ভয়ে। এবং এটা নিয়ে বুবলির ফ্যানেরা খুব মজা নিচ্ছে, খুব ওয়ালে ওয়ালে ঘোরাঘুরি করছে, এরকম একটা পোস্ট। হঠাৎ করে দুদিন ধরে আবার দেখি কি, এবার অপুর ফ্যানেরা যেটা করলেন সেটা হচ্ছে একটা পোস্ট বানালেন এবং সেখানে লেখা যে বাচ্চা নেয়ার জন্য তাপসের কাছে গিয়েছিলেন বুবলি, এবং সেখানে আবার একটা টেলিভিশনের নামও উল্লেখ করা সেই পোস্টের মাঝখানে। এখন ফ্যানেরা ফ্যানেরা এরকম করলে, মানে ধরুন আপনারা যদি আলোচনা, আমরা যদি আলোচনা করতে চাই, আমরা সুন্দর ভালো বিষয় নিয়ে আলোচনা করতে পারি যে অনস্ক্রিন বুবলির পারফরমেন্স, অনস্ক্রিন অপুর পারফরমেন্স। অপুও খুবই ভালো একজন শিল্পী, অভিনয় উনি ভালো করেন, কিন্তু আমরা সেটা না করে তাদের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক ঘাটাঘাটি করি। হ্যাঁ, সেটা ধরুন যে তারাই অবশ্য টপিক দিয়ে দেন বারবারই, শাকিব খানকে নিয়ে এমন এমন সব কাণ্ড করেন, বা অপু বিশেষ করে বুবলির ব্যাপারে হচ্ছে যে ধরনের কথাবার্তা সারাক্ষণই বলেন, একদম উঠে পড়ে লেগেছেন বুবলিকে কীভাবে সামান্যতম সুযোগ পেলেও হেয় প্রতিপন্ন করা যায়, মানুষের কাছে ছোট করা যায়, তাকে নিয়ে একটা বাজে কথা বলে বেশ একটা আত্মপ্রসাদ লাভ করা যায়। হ্যাঁ, এ ব্যাপারে কিন্তু অপু অনেক এগিয়ে, বুবলির মাঝে কিন্তু এসব দেখা যায় না। তো এটা ওরা তো করছেনই, এখন আমরা যারা ফ্যান আছি, বুবলির ফ্যান, অপুর ফ্যান, তারা আবার এটাকে আরেকটা হাইটে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে একটা দুর্দান্ত রকমের হাড্ডাহাড্ডি লড়াই যেটাকে বলে। এই এত ডেডিকেশন নিয়ে যদি বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা খেলা খেলতো মাঠে, তাহলে হয়তো বিশ্বকাপ আমাদের এতদিন হয়ে যেত। তো একটা ব্যাপার কি যে দেখুন, আলোচনা করুন, কথা বলুন, সমালোচনা করুন, যেটাই করুন, রাগ প্রকাশ করুন, যেটাই করুন, সেটার ভাষাটা নোংরামির দিকে গেলে না তখন আর সেই খেলাটা মজা থাকে না। নোংরামির দিকে কারা যায় জানেন? যারা রাজনীতি করে। রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা সবসময় একটা ব্যাপারে খুব সচেতন থাকে, তাদের যেন নারী ঘটিত এবং যৌন কোনো বিষয়, কোনো স্ক্যান্ডাল না হয়, প্রকাশ পাওয়া তো আরও দূরের কথা। হ্যাঁ, কোনো রকম তারা কিন্তু খুব এরকম করে গা বাঁচিয়ে চলার চেষ্টা করেন, মানে যদি কিছু করেনও সেটা এত গোপনীয়তার সাথে করার চেষ্টা করেন যে যেন কাকপক্ষিতেও টের না পায়। কিন্তু ধরুন যে একজন একদম পরিষ্কার চরিত্রের মানুষ, তিনি রাজনীতিও করেন, কিন্তু তাকে বসিয়ে দেওয়ার একটা দরকার আছে। হ্যাঁ, সেটা নিজ দলেও হতে পারে, অপর দলে অপোজিশন থেকেও হতে পারে। যে কোনো এক পক্ষ চাইলেই তাদের প্রথম কাজটা কী হয় জানেন? চরিত্র নিয়ে কথা বলা। হ্যাঁ, চরিত্র নিয়ে কথা বলা বা কোনো একটা সেক্স ক্লিপ বের করে দেয়া, বা মানে নারী ঘটিত কোনো একটা ব্যাপার নিয়ে কথা বলে দেয়া বা পুরুষ ঘটিত কোনো একটা ব্যাপার নিয়ে একটা হাইপ তুলে দেয়া, হ্যাঁ, নিউজ করে দেয়া, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়া, হ্যাঁ, এটা হচ্ছে একটা রাজনৈতিক পদ্ধতি, নোংরা পদ্ধতি। রাজনীতির যদি সবচেয়ে খারাপ কোনো প্র্যাকটিস থেকে থাকে তাহলে এই যে ওরা যে এই যৌনতা নিয়ে, চরিত্র নিয়ে যে কাজগুলো করে সেটা হচ্ছে নাম্বার ওয়ান। হ্যাঁ, দেখুন ডিবি হারুনও কিন্তু সেই একই খেলায় ধরা খেয়ে গেলেন। আমি এখন পর্যন্ত কনফিউজ যে ডিবি হারুনের যেই ভিডিও ভাইরাল করা হয়েছে সেটা আদৌ ডিবি হারুন কিনা। হ্যাঁ, হয়তো কোনো ফেস অ্যাপ দিয়ে কোনো একজনকে এরকম করে ভিডিও করে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ তখন ডিবি হারুনকে বসিয়ে দেওয়াটা জরুরি ছিল। হ্যাঁ, তো এখন আমরা ফ্যান, আমরা নোংরা রাজনীতি করি না, রাইট? তো জয়ের যে সাকিবেরই ছেলে, অপু বিশ্বাস যে এক সময় সাকিবের বিবাহিত স্ত্রী ছিলেন, এখন কি অবস্থা সেটা কেউ জানে না। বিবাহিত স্ত্রী যে ছিলেন এটা সবাই জানি আমরা। হ্যাঁ, এখন বুবলির ফ্যানেরা হাজার গায়ের জোর দিয়েও যদি কথা বলে যে না, জয় আসলে সাকিবের না, সেটা কখনো সত্যি প্রমাণ হয়ে যাবে না। বা তাপসীর সাথে বুবলির যে প্রফেশনাল সম্পর্ক সেটাকে আপনি ইচ্ছা মতো বুবলিকে বাথরুমে পাওয়া গেছে, বুবলি হ্যান করেছে, বুবলি ত্যান করেছে, তাপসের কাছে বাচ্চা নিতে গেছে, এইসব কথা হাজার বললেও কিন্তু ব্যাপারটা কিন্তু সেরকম হবে না। তো খামাখা এইসব নোংরা কথাবার্তা বলে নিজেদের মানসিকতা নষ্ট করার দরকারটা কি? আমার কাছে সেটাই মনে হয় যে ধরুন অপু তো সারাক্ষণ কোনো না কোনো টপিক দিতেই থাকে, সেসব নিয়ে কথা বলা যায়। বুবলি সারাক্ষণ কোনো না কোনো কাজ করছেই, ভালো কাজ করছে, সেটা নিয়ে কথা বলা যায়। কিন্তু এই যে এইসব নোংরা কথাবার্তা, এসব থেকে বের হয়ে আসি।